আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার সারাদিনের গল্প শেয়ার করব এই ভিডিওতে। আমি আজকে খুব সকালে ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে ওর আব্বুকে উঠাইছি, তারপরে ডিম সেদ্ধ করলাম। ওর আব্বু আবার ডিম খেয়ে সকাল 6:30টার ভিতরে পড়াইতে চলে যায়, সে আবার পড়ায় সকাল 6:30টা থেকে একদম 11টা পর্যন্ত। তারপরে এসে আবার কি খাবে তার জন্য খিচুড়ি রান্না করলাম, চাল ডাল একসাথে মিলিয়ে খিচুড়ি রান্না করছি তার জন্য। কারণ প্রতিদিন তো আর পান্তা ভাত ভালো লাগে না, এই জন্য মাঝে মধ্যে একদিন খিচুড়ি, একদিন ভাত ই দিয়ে খুদ দিয়ে রান্না করি, খুদ ফুটানি রান্না করি, তারপর আল্লা চাল দিয়ে আবার ই করি, এক একদিন এক একটা করি আর কি। আর বাচ্চাদের জন্য সপ্তাহে 2 দিন খিচুড়ি রান্না করা লাগে, কারণ বাচ্চা না, ওরা যদি বড় হয়েছে, একজন ক্লাস 6-এ পড়ে আর একজন ক্লাস 4-এ পড়ে। ওদেরকে আমি সপ্তাহে 2 দিন খিচুড়ি খাওয়াই। ওদের বড়জনার বয়স 11 প্লাস আর ছোটোটার 9 প্লাস বয়স। তারপরে আবার ছাদে আসছি, মুরগিকে খাবার দিব, মুরগি ছাড়লাম। মুরগি বেশি আটকাই রাখি, ইদানিং মুরগির চারিদিকে ওষুধ তো, এই জন্য। আবার আজকে ভাবলাম একটু ছেড়ে দেই, রৌদ্র উঠছে তাই ছেড়ে দিলাম। ওরা কত ভালো লাগছে ওদের, আজকে ছেড়ে দিছি পরে চারিদিকে একদম উইড়ে চলে আসছে। তারপর আবার ছেলে মেয়েকে উঠাইছি, কারণ ওদের ঠিক 8:30টার ভিতরে উঠাইছি। এখন ছেলে বলতেছে, আম্মু আমাকে তুমি ডিম দাও, আমি খেয়ে খেলতে যাব, আর আমি আইসেই তোমার পড়া কাবার করব। বলছে এখন না পারলে আমি সেইটা বিকালে পড়ব। তারপর ওকে আবার বললাম ঠিক আছে, ও আমার কথা দিছে সকালে না পারলে বিকালে পড়বে। পরে ও আবার খেলতে গেছে, সাইকেল নিয়ে কি তান্না করে ছেলে দেখেন, সে সাইকেল নিয়ে এখন ওই বাড়ি যাবে, এখন ওই সাইকেলের উপর আবার উঠছে, কি যে দুষ্ট। ছেলের নাম আবির, আমার এক ছেলে আর এক মেয়ে। ওর বাবা আবার আসছে বাজার নিয়ে, কি কি আনছে, ইলিশ মাছ আনছে দুইটা, ইলিশ মাছের যে দাম। তারপর কচুরলতি আনছে, কচুরলতি ভালো লাগে কিন্তু করতে ভালো লাগে না। তারপরে পুঁই শাক আনছে, আর লেবু আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে। তারপরে তাড়াতাড়ি কোটাপাটা করলাম, তা আপনাদের সাথে শেয়ার করি নাই। ইলিশ মাছ কুটে তারপরে ধুয়ে এখন ভাজতেছি। আমি বেশি একটা ইলিশ মাছ ভাজি না, বেশি আর কি ওই সর্ষে দিয়ে রান্না করি। তারপরে আমরা মেখে সব কিছু মেখে ঝোল একবারে দিয়ে দেই, তারপরে একদম মাখা মাখা রান্না করি, ওটাও ভালো লাগে। আমি আবার ভাজা পোড়াটা কম করি। আর তারপরে আমার রান্নাটা দেখবেন আমি হলুদ মরিচ তেল মশলা কম খাই, কারণ আমি আবার তেমন মশলাটা খাই না। আমার হাজব্যান্ড আবার ওগুলো পছন্দ করে না, ভালো লাগে না তার কাছে আর কি। আর মানুষের আসে, প্রত্যেকটা মানুষেরই কম মশলা খাওয়া ভালো, তাহলে শরীর ভালো থাকে। আর আজকে খুব তাড়াহুড়ো করতেছি, আমার আম্মু আবার অসুস্থ, আমার বাবা বাড়ি আমার যেতে হবে। আমার বড় ভাইটা কিছুদিন আগে মারা গেছে, তো তার থেকেই আমার আম্মু আগেও মানে স্ট্রোক করা ছিল, আর এখন তার জন্য আরও অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য খুব তাড়াহুড়ো করে রান্না করে। দেখেন না চুলার জাল দিছি কি খুব দ্রুত। আমার হাজব্যান্ড আবার বলে তোমার চুলায় রান্না করা লাগবে না, কিন্তু আমার চুলায় রান্না করতে ভালো লাগে। আর চুলার রান্না আসলে মজা। গ্রামে যারা থাকে তারা চুলায় রান্না না করলে ভালো লাগে বলেন? চুলাই তো ভালো লাগে, হয়তো একটু কষ্ট, লাকড়ি ই করা লাগে এই জন্য। আর মাছটা আমি রান্না করলাম, তারপরে মাছটা রান্না করার পরে আবার পুঁই শাক রান্না করবো আজকে, কারণ পুঁই শাকটাও ভালো লাগে খেতে। আর সব সময় পুঁই শাক পাওয়া যায় না। আজকে পুঁই শাকটা ওর আব্বু পুঁই শাক আনছে, পুঁই শাক আমি ইলিশ মাছের কাংসা দিয়ে রান্না করব। আর বেশি আমি সাদা করি রান্নাটা, আমি বেশি ই দেই না, অল্প একটু হলুদ দেই, কাঁচামরিচ দেই, হালকা একটু গুঁড়ো মরিচ দেই, তাহলে যে কোনো শাক রান্না করলে মজা লাগে। আসলে সবাই টুকিটাকি রান্না করতে জানেন, কিন্তু আসলে আমি আমার নিজের মনের ভাবটা রান্নার, আবার আমার ছেলে মেয়ের সাথে আমি সারাদিনে কিভাবে তাদের পড়ালেখা করাবো, এই জন্য আমি ওরা ওঠার আগেই আমি বেশিরভাগ রান্না সেরে ফেলি। কিন্তু যেদিন বাজার থাকে না সেদিন আর পারি না, সেদিন সমস্যা হয় ওদের পড়াইতে। আমি ঠিক আমার মেয়ের ছেলের 8:30টার ভিতরে উঠাই, উঠাই আমি 1.5 থেকে 2 ঘন্টা আমি পড়াবো। তারপরে ওদিকে আমার যত কাজ থাক আমি কাজ করি না, আগে আমি ওদেরকে পড়াবো। তারপর আমার পড়া শেষে ওর বাবা আবার আসে, তার কাছে আবার বসে 11টার দিকে। 11টায় পড়া শেষ করে আবার গোসল টোসল করে ওরা 2-2.5 ঘন্টা রেস্ট নেয়। আসলে এই ভিডিওর সাথে আমি কানেক্ট আমার শুধু মায়ের জন্য, আমার মাটা অসুস্থ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।